Hey what's up guys, এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল আগুন জ্বালিয়ে ফেললাম, আগুন পোহাইতেছি। আবার প্লাস আমার লাউ গাছের এই ছাইও তৈরি হইতেছে। আমি পাইলা নিয়েছি, পাইলা নিয়ে জানি আমার মাটিতে কোনো ছাই সমস্যা না হয়। তো এই দেবো না হলে আমি লাউ খেতে নিয়ে চার সাইড দিয়ে সুন্দর করে প্রয়োগ করব। এর ফলে আমার পোড়া দাম খুবই কম লাগবে। আর এই ছাই হইতেছে আপনার এক ধরনের উপকারী জিনিস। উপকার বলতে পোকামাকড়ের জন্য খুবই ভালো। এটা হইলো অরিজিনাল বিষ। আপনি যদি এই ছাই গাছে প্রয়োগ করেন তাহলে আপনার পোকামাকড় খুবই কম থাকবে। আর আপনার পাতা, গাছের পাতা যে আছে, পাতাটাও কিন্তু ঠান্ডা থাকবে। রোদে আপনার গাছের পাতাটা লাল হবে না।